আসসালামু আলাইকুম। দেখেন আমি এত সুন্দর কিছু জায়গা, আমি উপর থেকে ভিডিওটা করতেছি এই জন্য দেখা যাচ্ছে না, কারণ উপর থেকে ভিডিওটা করতেছি। তো ভিডিওটি করার মানে হচ্ছে দেখেন কত সুন্দর একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হলো মাজরা, আরবিতে মাজরা বলে, আমরা ক্ষেত বা জমিন শস্য বা এরকম কোনো কিছু বলে থাকি। দেখেন কত সুন্দরভাবে তারা সবজির আবাদ, সুন্দর সুন্দর মানে বিভিন্ন প্লটে প্লটে জায়গাগুলো তৈরি করে রাখছে। এখানে কিন্তু তারা সবজির আবাদ করে, বিভিন্ন ধরনের সবজি, ঠিক আছে। তো আসলে আপনাদের কাছে এই সবজির বাগানটা আমি দেখাইতে গিয়ে কতটুকু আমার আমার আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে আমি জানি না। তো অবশ্যই ভিডিওটি আপনারা যেখান থেকে দেখেন, যে যেই জায়গা থেকে দেখেন, অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন, শেয়ার করবেন। যে আমি আরেকটি জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এটার ভিতরে ঘোড়া আছে। তো ঘোড়ার ভিডিওটা আমি একটু দেখাচ্ছি। এই হলো মাজরার ভিতরে ঘোড়া, এটা হলো ঘোড়াই হবে, হ্যাঁ নিশ্চয়ই এটা ঘোড়া হবে। তো ঘোড়ার ভিডিওটা আমি একটু আপনাদের সাথে দেখাইলাম। যেমন দেখেন ঘোড়া রাখে যে তাদের সেই জায়গাটা কীরকম একটা পরিবেশ, তো সেই পরিবেশটার ভিতর থেকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখেন আমি অলরেডি কাউকে পাইনি, তারপরে যদি পাইতাম আরেকটু ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করতাম। অবশ্যই কাউকে দেখতেও পাচ্ছি না, যদি কাউকে পেতাম তাহলে দেখেন এই যে উকি মেরে ওইখান থেকে আমি এই ভিডিওটা ধারণ করতেছি, ভিতর থেকে অনেক কিছু দেখা যায়। তো দেখেন আমি কিন্তু আসলে অলরেডি কাউকে পাই না কারণে কারোর সাথে ওইভাবে কোনো কথাও বলতে পারিনি। তো তারপরেও আমি একলা একলা ভিডিওটা ধারণ করতেছি এই জন্য যে অবশ্য অনেক সুন্দর একটি জায়গা, ঠিক আছে, অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ, অনেক সুন্দর জায়গা। তো আপনাদের কাছে এই জায়গাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন অনেক সুন্দর জায়গা, সত্যি কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগছে। আপনাদেরকে দেখাতে আমার একটুকু ইয়া বোধ করেনি, দ্বিধাবোধ করেনি, কারণ সবজি এদের সাথে যদি কথা বলতে পারতাম, কাউকে এখানে পাইনি, পাইলে কিন্তু তাদের সাথে অলরেডি কথাই বলতাম। কাউকে না পাওয়াতে কারোর সাথে কোনো কথা বলার সুযোগ বা স্কোপ কোনো কিছু পাইনি। তো ভিডিওটি আমি এখানে সমাপ্তি করতে যাচ্ছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখেন আমি দূর থেকে যদি একটু দেখাই, অনেক দূর জায়গা, এই পুরাটাই এরিয়া হচ্ছে সবজি করার জায়গা, সবজি করে এখানে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার ছোট্ট একটি ব্লগ। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের কাছে আছে বরাবরের মতো করেই কিন্তু প্রতিনিয়ত আমি ভিডিও করে যাচ্ছি। তো আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা ভিতরে কি আমি সেটাও জানি না, তবে আমি ভিতর থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এটা ফাঁকা জায়গা দিয়ে কিন্তু লোকজন নাই কারণে আমি ওইভাবে দেখাতে পারতেছি না। তারপরে এই হচ্ছে আমার ছোট্ট একটি ব্লগ। তো ব্লগটি এখানেই শেষ করে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।